এ আমার বাবাজিরা, বন্ধুরা আমার, আপনি আমি যদি অলিদের সম্পর্কে জানতে চাই তাহলে আগে জানতে হবে অলিয়া উলিয়াদের পরিচয়। যদি অলিয়া উলিয়াদের পরিচয় জানা না থাকে তাহলে আপনি আমি অলি চিনতে পারবো না। যেহেতু অলি চিনতে হবে, কারণ অলি অলিরা হচ্ছে আমাদের অভিভাবক, তারা আমাদেরকে সঠিক রাস্তা শিখাচ্ছে, তারা আমাদেরকে সঠিক রাস্তায় চলার জন্য আহ্বান করছে। এই জন্য অলিয়া উলিয়া কেরামদেরকে চিনা দরকার আছে কি নাই? কাদের কাদের দরকার আছে? হাত উঠিয়ে আল্লাহকে দেখান। অলিয়া উলিয়া তাদেরকে চেনা দরকার আছে, কারণ হচ্ছে এই অলিরা আমাদের অভিভাবক, তারা আমাদেরকে সঠিক রাস্তা দেখায়। যেমন হযরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি সিলেটের জমিনে এসে অসংখ্য মুসলিমদেরকে, হিন্দুদেরকে মুসলমান বানিয়েছেন। যদি হযরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি এই সিলেটের জমিনে না আসতেন তাহলে আমাদের পূর্বপুরুষেরা হিন্দু থেকে যেত, মুসলমান হতে পারত না। জুড়ে বলে ঠিক কিনা? এই জন্য অলিদের পরিচয় জানা দরকার। দরকার কি দরকার নয়? এ যুবক, এই জন্য অলি শব্দের অর্থ জানতে হবে। অলি শব্দের অর্থ হচ্ছে বন্ধু, অর্থাৎ অভিভাবক। অলি শব্দের অর্থ কি? অভিভাবক। এ যুবক, এই অভিভাবক হচ্ছে আল্লাহর বন্ধু। কার বন্ধু? আল্লাহর বন্ধু। এই জন্য প্রতিটা গ্রামে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা মহল্লায়, প্রতিটা পাড়ায়, প্রতিটা উপজেলায়, প্রতিটা জেলায় আল্লাহ রাব্বুল আলামিন তার আউলিয়ায়ে কেরামদেরকে, তার অলিদেরকে বিচরণ করে দিয়েছেন। কারণ এই অলিদের মাধ্যমে ইসলাম প্রচার প্রসার হবে বলে। এ যুবক, এই অলিরা আমাদেরকে সঠিক পথ দেখায়। যদি তারা আমাদেরকে সঠিক পথ না দেখাইতো তাহলে আমরা গুমরা থাকতাম, আমরা সঠিক রাস্তা চিনতাম না। ঠিক কিনা? অলি যেহেতু আমাদের অভিভাবক, পৃষ্ঠপোষক, নৈকট্যশীল, অলির বহু বচন হচ্ছে আউলিয়া। অলির বহু বচন কি? আউলিয়া। অলি আরবি শব্দ, আরবি ভাষায় আউলিয়া শব্দটি অলির বহু বচন। অলি অর্থ বন্ধু, মিত্র বা অনুসারী, মুরব্বী, অর্থাৎ অভিভাবক। এই অভিভাবকেরা আমাদেরকে সঠিক রাস্তা দেখায়, চেনায়। আজকে যদি আমাদের সমাজের মধ্যে, আমাদের গ্রামে, মহল্লায়, পাড়ায় পাড়ায় যদি মসজিদের ইমাম সাহেবেরা না থাকতো, তাহলে আমরা সঠিক নির্দেশনা পাইতাম না, আমরা কোরআন পড়তে পারতাম না, কোরআন চিনতে পারতাম না, রসুলের হাদিস চিনতাম না, রসুলের হাদিস পড়তে পারতাম না। এই জন্য আজকে পড়তে পেরেছি, কারণ হচ্ছে আজকে আমাদের পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদের ইমাম সাহেবেরা, ওলি আউলিয়ায়ে কেরামেরা, আমাদের অভিভাবকেরা আমাদেরকে সঠিক পথ দেখাচ্ছেন বিদায় আজকে আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের কথা শুনতে পাচ্ছি, কোরআনের আলোচনা শুনতে পাচ্ছি, হাদিসের আলোচনা শুনতে পাচ্ছি। জোরে বলে ঠিক কিনা? এ যুবক, এই জন্য ওলি কারা আমরা তাদেরকে চিনার দরকার। যে কেউ ওলি হতে পারে না, যে কেউ কি হতে পারে না, ওলি হতে পারে না। ওলি হতে হলে সে তাকওয়াবান হতে হবে, ঈমানওয়ালা হতে হবে, খুদাভীরু হতে হবে, তার মধ্যে আল্লাহর ফরহেজগারিতা থাকতে হবে। সে কোনোদিন অন্যায় অবিচার করতে পারবে না, সুদ ঘুষ খাইতে পারবে না, অন্যের হক আত্মসাৎ করতে পারবে না, অন্যের সম্পদ আত্মসাৎ করতে পারবে না। ওই ব্যক্তিরা অভিভাবক হতে পারবে, ওই ব্যক্তিরা ওলি হতে পারবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন, আমি যাদেরকে অভিভাবক বানিয়েছি, আউলিয়া বানিয়েছি, ওলি বানিয়েছি, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো লয় নাই, তারা মরলেও চিন্তিত হবে না, কারণ আমার আল্লাহ ওই আউলিয়াদের সাথে সব সময় থাকে।
এ যুবক, তারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করে, তারা কোনো দিন অন্যায় অবিচার করে না, কোন মানুষকে বিপদের মধ্যে ফেলায় না, কোন মানুষকে খারাপ পথে চলার নির্দেশ করে না, বরং ওই অভিভাবকেরা, ওই অলিরা আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে চিনবে, আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে ডাকবে, আল্লাহর জিকির কিভাবে করবে, সেই দিক নির্দেশনা দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিনকে ঈমানের সহিত, তাকওয়ার সহিত, আমলের সহিত কিভাবে ডাকবে, তার পরিচয় কি, তিনি কি করেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই অলিরা জানায়, এই অলিরা এই কথাগুলা শোনায়, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দারা ইসলামের পথ থেকে সরে না যায়। আল্লাহ রাব্বুল আলামিনের এই দিনকে আঁকড়ে ধরবে বলে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুদেরকে, তার এই মানুষদের অভিভাবকদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে বিচরণ করিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে ওই ওলিদেরকে পাঠাইয়েন। জোরে বলি না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, আল্লাহর হাত, আউলিয়াদের হাত, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ওই আউলিয়ায়ে কেরাম, ওই অভিভাবকেরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি চায়, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে খালি ফিরাইয়া দেয় না। কি করে না? ওই ব্যক্তিকে খালি ফিরাইয়া দেয় না। কারণ হচ্ছে আল্লাহর হাত ওলিদের হাত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই অভিভাবকেরা যা চাইবে, এই ওলিরা যা চাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দিতে প্রস্তুত থাকে। বান্দা বলতে দেরি হয়, আমার আল্লাহ দিতে দেরি হয় না। যেমন একদম সিম্পল ভাবে উদাহরণ দেই, আজকে যদি আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি তিনি এই জমিনের মধ্যে কোরআন প্রচার প্রসার না করতেন, তাহলে হয়তোবা আমি এই অদম কোরআন পাঠ করতে পারতাম না, আজকে এই আলোচনা করতে পারতাম না, ঠিক কিনা? কোরআন শুদ্ধভাবে পড়তে পারতাম না, ঠিক কিনা? এই অভিভাবক আল্লাহর কাছে চেয়েছিল, এই কোরআনের খেদমত যাতে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে, সেই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার, ওই মাহবুব বান্দার কথা শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ওলির কথা শুনেছেন বিদায় আজকে এই গোটা বিশ্বের মধ্যে কোরআন প্রচার প্রসারিত হয়ে গেছে। শুধু বাংলাদেশে নয়, ইউরোপ, আমেরিকা, আমেরিকা, সুইডেন, ইংল্যান্ড, বিভিন্ন জায়গার মধ্যে কোরআন প্রচার প্রসার হচ্ছে, দারুল কিরাতের খেদমত হচ্ছে। এই যুবকের দল, এই আউলিয়া কেরাম যদি এই জমিনের মধ্যে না আসতেন, তাহলে আজকে আপনি আমি কোরআন চর্চা করতে পারতাম না, কোরআন পড়তে পারতাম না, ঠিক কিনা? আজকে শুদ্ধভাবে সালাত কায়েম করতে পারতাম না, ঠিক কিনা? এ দুনিয়ার মানুষ, এই অলিদের কারণে, এই অভিভাবকের কারণে আজকে আপনি আমি কোরআন শিখতে পেরেছি। আজকে এই অলিদের কারণে আপনি আমি মজবুত মুসলমান হচ্ছি, আজকে ঈমানওয়ালা হচ্ছি, আজকে আমলওয়ালা হচ্ছি, একমাত্র এই অলিদের কারণে। কাদের কারণে? কাদের কারণে? অলিদের কারণে। হযরত শাহজালাল ইয়ামনি মুজাররদি রহমতুল্লাহি আলাইহি সিলেটের জমিনের মধ্যে এসে গর্ববিন্দুকে সে তার সেই তলোয়ার দ্বারা, তার এই কালেমার দাওয়াত দ্বারা, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী দ্বারা এই গর্ববিন্দুকে সিলেটের জমিন থেকে কি করেছে? দূরে সরিয়ে দিয়েছে, ঠিক কিনা? গর্ববিন্দ পারে নাই, শাহজালালের সাথে যুদ্ধ করে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে ইসলামের বিজয় দান করেছেন। মক্কা বিজয় যেভাবে হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তার এই ইসলামকে সব সময় তার ওলিদের মাধ্যমে, তার নেককার বান্দাদের মাধ্যমে এই জমিনের ইসলামটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাশীল বানিয়ে দেয়, উজ্জ্বলশীল বানিয়ে দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, গর্ববিন্দু পারে নাই, পারে নাই, শাহজালালের সাথে যুদ্ধ করে পারে নাই। কেন পারে নাই? এই অলি হচ্ছে, এই আউলিয়া হচ্ছে আল্লাহর প্রিয় মাহবুব বান্দা। এই জন্যে তিনি আল্লাহর কাছে যা চেয়েছেন তা পেয়েছেন, আর যা চাইছেন তা পাওয়ার কারণে গর্ববিন্দ শাহজালালের সাথে যুদ্ধ ঘোষণা করে পারে নাই, এই জমিনের মধ্যে বিজয় চিনিয়ে নিয়ে এসেছেন। আজকে আপনার আমার পূর্বপুরুষেরা বিজয় লাভ করেছে কার কারণে? কাদের কারণে? অলিদের কারণে।
কার কারণে? অলিদের কারণে। নাসিরউদ্দিন সিপাহসালার হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি গুরববিন্দর এই প্রাসাদের ভাঙার জন্য, প্রাসাদটা চুরমার হয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি নাসিরউদ্দিন সিপাহসালারকে আজানের ধ্বনি দেওয়ার জন্য তিনি তাগিদ করলেন। হযরত নাসিরউদ্দিন সিপাহসালার তিনি তার মধুর কণ্ঠে আল্লাহু আকবারের ধ্বনি দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলবেন না? এই আজানের ধ্বনির কত পাওয়ার, এই আজানের ধ্বনির কত শক্তি। এই আজানের ধ্বনি দ্বারা গর্ভবিন্দের এই প্রাসাদটা চুরমার হয়ে গেছে, মাটির সাথে ধুলির সাথ হয়ে গেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। যদি অলিদের এই পাওয়ার না থাকতো, এই শক্তি যদি না থাকতো, আল্লাহ যদি তাদেরকে শক্তিশালী না বানাইতো, তাহলে সম্ভব হতো না। এই জন্য অলিদের পাওয়ার অনেক বেশি, কারণ অলির হাত হচ্ছে আল্লাহর হাত, অলির জবান হচ্ছে আল্লাহর জবান। আল্লাহর নেককার বান্দাদের জবান আল্লাহর জবান, আল্লাহর নেককার বান্দাদের হাত আল্লাহর হাত। জুড়ে বলা যাবে না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নিসার উনষাট নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? রাগ করছেন নাকি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে বলেন, হে ঈমানদার সকল, হে ইমানদারের দলেরা, তোমরা আল্লাহকে অনুগত্য করো ও তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুগত্য করো এবং ওলিদেরকে অনুগত্য করো। যদি তাদেরকে অনুগত্য করো তাহলে আল্লাহ দয়াবান হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান হলে ওই ব্যক্তিদেরকে মনোনীত করে নেবেন। আর যদি আমার আল্লাহ মনোনীত করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিনের ওই মাহবুব বান্দাদের মতো ওই বান্দারাও পরিগণিত হয়ে যাবে। আমি কোরআনের দলিল ছাড়া কথা বলছি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যা ঘোষণা করবেন তা বলতে হবে, ঠিক কিনা? কারণ এখনকার মানুষ বুর্বক নয়, এখনকার মানুষ সচেতন। এ যুবক, যেখানে বলা হয়েছে আল্লাহকে অনুগত্য করার জন্য, যেখানে বলা হয়েছে তার রাসূলকে অনুগত্য করার জন্য, যেখানে বলা হয়েছে তার ওলিদেরকে অনুগত্য করার জন্য, সেখানে আমরা তার ওলিদেরকে অনুগত্য করি না, তার রাসূলকে অনুগত্য করি না, আল্লাহ রাব্বুল আলামিনকে অনুগত্য করি না, আমরা শয়তানকে অনুগত্য করে থাকি। নাউজুবিল্লাহ বলবেন না। আমরা শয়তানকে অনুগত্য করে থাকি। এক যুবকের দল, শয়তানকে যারা অনুগত্য করবে, অনুকরণ করবে, এরা মুমিন হতে পারবে না, এরা মুসলমান হতে পারবে না, এরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে। এরা জাহান্নামীদেরকে, তারা কি জাহান্নামীদেরকে, এক যুবকের দল, আমরা জাহান্নামে যেতে যেতে চাই না, আমরা জান্নাতে যেতে চাই। আর জান্নাতের অধিবাসী হতে হলে আমরা রসুলকে অনুগত্য করব, আল্লাহকে অনুগত্য করব, তার ওলিদেরকে, আউলিয়াদেরকে অনুগত্য করব। আর আমরা অনুসরণ অনুকরণ করলে আমরাই হব মুমিন। জুড়ে বলি না সুবহানাল্লাহ। এ যুবক, জমিনের মধ্যে দেখা যায় অনেক বন্ড পীর রয়েছে, বন্ড পীর আছে কি নাই? রাগ করছেননি? আমরা কিন্তু অলি প্রেমিক ঠিক, কিন্তু বন্ডদের প্রেমিক নয়, বন্ডদের প্রেমিক নয়। বন্ডরা অলি হতে পারে না, বন্ডরা অলি হতে পারে না, হতে পারে, বন্ডরা অলি হতে পারে না। যুবকের দল, এই জন্য আমি বলতে চাই, এই বন্ড পীরদের আপনি অনুগত্য অনুকরণ করবেন না, তাদেরকে কি করবেন না, তাদেরকে অনুসরণ করবেন না, অনুকরণ করবেন না। তারা হচ্ছে বাতিল, তারা আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব নয়। কারণ তাদেরকে যদি আপনি অনুগত্য করেন, অনুকরণ করেন, অনুসরণ করেন, তাহলে জাহান্নামের যেতে হবে। তারা শয়তানের ভাই, শয়তান তাদের দুলাভাই। শয়তান তাদের কি? দুলাভাই। বুঝতে পেরেছেন? এই জন্য আমরা তাদেরকে অনুকরণ অনুসরণ করব যারা আল্লাহর মাহবুব বান্দা, শাহজালালের মতো, শাহ মাহদুমের মতো, শাহ ফরানের মতো, ফুলতলি সাহেবের মতো, তাদেরকে আমরা অনুকরণ অনুসরণ করব, ঠিক কিনা? তাদের রশি ধরে আমরা আগবান হব, ঠিক কিনা? যারা তাদেরকে অনুকরণ অনুসরণ করবে তারা ভাগ্যবান হবে, কারণ ওই অলিরা আল্লাহর মাহবুব, আল্লাহর প্রিয়। আর ওই ওই অলিদেরকে আল্লাহ বড় ভালোবাসেন। ওই অলিরা যা চাইবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরস্কার দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই অলিরা ঘুমায় না রে ভাই, এই অলিরা তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আল্লাহকে বলে, আল্লাহ, দুনিয়ার জমিনে কত গুনাহ করেছি, কত পাপাচার করেছি, তুমি রব মাফ করে দাও। বান্দা যখন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে এই কথা বলবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে মাফ করে দিবে। আর ওই বান্দাদেরকে যদি মাফ করে দেয়, ওই ওলিদেরকে অনুসরণ যদি করে থাকি, অনুকরণ করে যদি থাকি, ওই ওলিদের পথ অনুযায়ী ওই ওলিদের পথে চলার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও মাফ করে দিবেন। তবে তার মতো হতে হবে, তিনি যেই পথ দেখাবেন সেই পথে চলতে হবে। সাউন্ড নড়াচড়া করবেন না, সাউন্ড ঠিক আছে, বুঝতে পেরেছেন আমার কথা, বুঝছেন? যাই হোক, তো অলিদের মর্যাদা কে বাড়িয়েছে? আল্লাহ বাড়িয়েছে। কেন বাড়িয়েছে? কারণ তারা দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে অনুকরণ অনুসরণ করে থাকে। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্যে তারা মাহবুব, তারা কোনো মানুষের হক নষ্ট করে না, এই জন্য তারা আল্লাহর প্রিয়। আল্লাহ তাদেরকে ভালোবেসেছেন, আল্লাহর কাছে তারা যা চায় তা পায়। আবার বলি না সুবহানাল্লাহ।